আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরফাত। আমি আজকে দেখাবো কীভাবে ব্যাকগ্রাউন্ড এমবি কাটা বন্ধ করবেন। আমরা যখন ডাটা অন রাখি দেখা যায় কি কোনো ডাউনলোড করি না, তবুও এমবি কেটে ফেলে। তো এটা বন্ধ করার জন্য প্রথমে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে গিয়ে ক্লাউড অ্যান্ড অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ব্যাকআপে যাবেন। এখানে দেখুন ব্যাকআপ মাই ডাটা, এটা আনচেক করে দিবেন। এরপর ওকে দিবেন। এই অপশনটা যদি না পান তাহলে কমেন্ট করবেন। এটা এক মোবাইলে একরকম থাকে সেটিংটা। এখন আপনি সারাদিন ডাটা অন রাখেন, কোনো এমবি কাটবে না। আপনি যদি 1 এমবি ডাউনলোড করেন 1 এমবি কাটবে, অতিরিক্ত কোনো এমবি কাটবে না।
Never let me go.